ওই স্পার্কেলটাই ঠিক ছিল।
ওটা
এটা নাকাটিকে ফুটো করে নিয়ে
আরে এই মধ্যখানে ঢুকে গেছে।
এই তুই উড়াবি হ্যাঁ কিনা? আমি ফুদি দিচ্ছি কিন্তু বলে দিলাম।
না ফু দেবো কেন, জ্বলছে চলে, এটা বার্থডে হচ্ছে না, যদি ফু দেবো এটা আমি করবো।
ও এবার
হ্যালো ভাই, সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ স্টার্ট করলাম। তো মিনি ব্লগটা আজকে একটু বেশি খাস হতে চলেছে আর কি। তো তোমরা জানো, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো কি বিষয় আজকে ভিডিওটা। তো বেশি বড় করবো না, ছোট্ট একটা ভিডিও। তো দেখো এখানে আমাদের মিষ্টু আছে, আর এই যে এখানে তাকাও, আর আরেকজনও আছে, তোমাদের দেখাই কি করে দেখাবো। এই যে আর হাতাটাও মোবাইল সে হাতাটা, এই দেখো আরেকজন আছে, সে তো আসতে পারেনি, সে ফোনের মধ্যে আছে। কুছ বলো। তো চলো আজকে তোমাদেরকে জানাই না কি
একজনকে আবার জানো তো একটা জিনিস অগ্র দিয়া সেটা আবার একজন মুখে নিয়ে চুষছে।
বিষয়ে ভিডিওটা, চলো তোমাদের বলি। আজকে আমার ইউটিউব চ্যানেলে 2 লাখ কমপ্লিট হলো ফ্যামিলি, তার জন্য আর কি ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। কেকটা আর কি কাটা হবে। এই সেই ইয়েগুলো কোথায়? ওই যে সে
কি বা
ওই যে সেই মোমবাতি নাকি নিয়ে এসেছিলি না, ওগুলো কোথায়?
কাঠি কোথায়?
এদের মজা দেখো হাসছে, আর এ তো ফোন নিয়ে ব্যস্ত হয়ে।
পুতাটা কি, পুতাটা কি?
তো দাঁড়াও আমি আসছি, একটু পরে আসছি। তো বন্ধুরা দেখো, এ দেখো ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। তো কেকটার ডিজাইনটা তো আমার খুব ভালো লেগেছে। আর আমি মোমবাতি মানে এটা পেয়েছি, মোমবাতি এটাই, আর আমি ওই কেটা পাইনি জানো, তার জন্য আর কি। তাহলে 200K হয়ে যেত, কেটা দিলে কি ভালো হতো না? এ দেখো এখানে লেখা আছে গৌরী কুইন 200K। এখানে তো কি হলো, এখানে তো লেখা আছে
ভুল হয়েছে, গৌরী কুইন 75।
না, ওটা তো ইয়ে। তো কেকটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টে জানিও তোমরা, ঠিক আছে? এই যে
আরে তুই ওইদিকে দে না।
উঁচু করে ও উপর করে মিষ্টু তুই আমাকে দে, আমাকে দে।
এ রাগ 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 ওটা দেখে।
এই চুপ কর, আমি সোজা দিয়ে কোথায়
দেখো বন্ধুরা করতে পারে না কিছু না, আমাকে দে,
নিজের মুখে এসে ঢুকবে।
আমাকে দে। তুই
এবার আমি না বেঁকে যাই। আরে
আরে দে না। কে দেবেন এবার তুই দাদাকে দে।
এটা ফুটো করে উড়িয়ে দিলাম, ভেবে নিবো এটা ফেটে গেছে।
তুমি নিতে পারছো না, খারাপ করে দিবে তো না।
ওটা দাদার বাবারও ক্ষমতা।
আমি নিজে না পারলে আমি থেকে নেবো।
হাত দেখ লাল হয়ে গেল।
শোন, একটা কাজ কর, ওপর থেকে
তুই দিবি কি? স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, তখন থেকে এটা তো কেউ কারোর ক্ষমতাই হচ্ছে না যে এটা আমি করবো, গায়ে শক্তি নেই,
जान चाहिए जान।
মনে হতে তো कर देती আমি।
দেখ, আমিও পারি না।
করো না তাহলে কিনেছি কেন? এটা ফাটাতে পারছি না বন্ধুরা, তোমরা আসো তো একটু।
দে
মাঝখান থেকে হাত ছাড়া করে
দে,
এটা এরকম ফুটো করি এরকম।
তোকে দিতে বললাম, তুই দে না। কি এই শোন শোন,
আরে আমি কোনো দিন পারিনি, আমি নিয়ে আসতাম ঠিক।
আমি এই জন্য কিন্তু করছিলাম না।
তুমি বন্ধুটা কোন দিকে দিচ্ছ?
হবে দে, ও দিল তার।
बस खत्म, अब नहीं हो पाएगा।
এবার দে, এবার দে, এবার ওইভাবে না।
না এটা ছিটাবে না, এটা হয়নি যখন। বন্ধুরা চলো এবার আমি কেক কাটিয়ে আই মিষ্টি হয়, ধর ধর
আরে মিষ্টু তো রেগে যাচ্ছে।
না,
ধর আসো। আমি একা একা কেক কাটবো না মোমবাতি জ্বালবো?
মোমবাতি কি আমার দাদু জ্বালাবে?
বার্থডে হচ্ছে
আরে ওটা জ্বালাতে হয়।
তুই চুপ কর।
তাহলে ফ্যানটাকে অফ কর।
আবার গরম।
মোমবাতি জ্বালাने की क्या जरूरत है बोलो, বার্থডে हो रही है बोलो বাবু। করিস না।
Happy birthday to you.
ওই স্পার্কেলটাই ঠিক ছিল।
ওটা আনলি না কেন?
তুই আমাকে কিছু বলেছিস?
তোর মাথা মিষ্টু গায়ে কিন্তু অ্যালার্জি বেড়ে যাবে, কুটকুট করছে আমার।
ওটাই তো আমি চাই।
ও মা। হ্যাঁ हाँ, मुझे पहले खिला, मैं उंगली चूस रही हूँ।
वो बेकार कर दी ना।
এতক্ষণ যুদ্ধ করে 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 তারপরে ওটা তো ফাটলোই না। ঘর দুয়ার সব মিষ্টু করে পরিষ্কার করবো, তোমরা শুধু এবার দেখো খেলটা, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। এই ব্লগটা ছোটো মিনি ব্লগই ছিল, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর আরও আরও আমাকে আগে মানে নিয়ে যাও, আরও যেন এবার যেন 2 লাখ থেকে এবার যেন 3 লাখে যেতে পারি, ঠিক আছে?
6 মাসে হবে 1 লাখ।
এবার সেটা টার্গেট থাকলো আমার আর কি।
এই 3 লাখেও ইউটিউব।
বাই, টাটা সবাইকে। এই প্লিজ বলো।
আমার অ্যালার্জি।
টাটা।
এরকম করে আমাদের পাশে থেকো, এরকম সাপোর্ট করো, আরও ভালোবাসা দিও তোমরা। তো চলো সবাইকে পাই, টাটা।